আসসালামু বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাকে আব্দুল হাই সরকার কমেন্ট করে বলেছে যে সকালবেলায় কীভাবে কাজের জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে হয় সেটার ভিডিও বানাও। তার কমেন্টে তানভীর ভাই বলেছে রাইট my bro. তারপর দেলবর খান ভাই বলেছে মন কি বাত কেহ দি ইয়ার তুনে দিল খুশ হো গয়া। তো এই ভাইদা কথাগুলো সত্যি বলেছে, কারণ এরা জানে যিনি কেরালা আসলে কাজ হয় না। যাদের পার্মানেন্ট কাজ আছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের কাজ নেই, যারা নতুন প্রথম আসে কিংবা কোনো ও ঠিকাদারের কাজ করে না, ডেলি কাজ করে বাড়ি বাড়ি, তো তাদেরকে সকালবেলায় ঘুম থেকে উঠে কাজের ডেস্ক নিয়ে তাদেরকে বাজারে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো সকাল 6টার সময় থেকে 8টা অবধি তাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়। সেই টাইমের মধ্যে যদি কাজ হয় তো হলো, না হলে সেই অবস্থায় রুমে আসতে হয়, সেদিনটা আর কাজ হয় না। তা আমি সেটারই ভিডিও তোমাদেরকে আমি আজকে দেখাবো কীভাবে দাঁড়িয়ে থাকতে হয় পুরোটা। তা ভিডিওটা দেখার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলি। এখানে থাকতে আমি অনেক লোককে দেখেছি, তাদের স্ত্রী বা তাদের পরিবার লোক তাদের সঙ্গে টাকার জন্য ঝগড়া করে। তা আমাকে সবচাইতে খারাপ লেগেছিলো, আমি যখন এই এখনকারই ঘটনা, আমি যখন কেরালাতে আসি এখনই আমার সঙ্গে একটা লোক এসেছিলো। তা ওর বাড়ি হচ্ছে রসুলপুর বাঘাপাড়া। তা আসার পরও এখানে নতুন, মানে কোজিকোটেও নতুন, কালিকটে, আর আমাদের রুমে থাকতো। আর নতুন লোক জানো তো কেরালাতে বেশি কাজে তাদেরকে চেনার পরিচয় না হলে তাদেরকে কাজে নেবে না। তা তার কাজ হতো না, প্রায় একদিন দুদিন পর হতো, এভাবে ওর এক মাস কেটে যায়। তারপরে ওর একটানা 7 দিন কাজ হয় না। আর তার স্ত্রীর সঙ্গে সে ঝগড়া করেছে টাকা পয়সা লেগে। তারপর একদিন কল করে তার স্ত্রী, তাকে বলে এতদিন হয়ে গেল তুমি টাকা দিচ্ছ না, কি করছো, এতদিন হয়ে গেলে তুমি পয়সা দাও না, বাড়িতে আমার পয়সা লাগবে, বাড়িতে পয়সা লাগবে, তোমার বেটার স্কুলের ফিজ লাগবে। তাই আমি বাড়ির লোককে দোষ দিচ্ছি না, কারণ বাড়িতেও পরিবার আছে, তাদের খরচা আছে, কিন্তু কাজ না হলে আমরা কি করব? কাজ যদি হয় পয়সা না দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু কাজ হয় না, সে কি খাবে তাও থাকে না। তো বলছে আমার কাজ হয় না, আমি কীভাবে পয়সা দেবো? তো বাড়ির লোক বলছে তোমার কাজ হয় না, আরও তোমার সঙ্গে যারা গেলেও তাদের তো ডেলি কাজ হচ্ছে, তাদের তো ও ডেলি কাজ হচ্ছে, তারা পয়সা দিচ্ছে আর তুমি দাও না, তুমি পয়সা আমাকে ভাঙচুর করছো। মানে তারা দেখতে পায় না, তো তারা বোঝে না। যারা মদ খায় কেরালাতে এসে মদ খায়, ই খায়, বাড়িতে টাকা দেন, তাদের কথা আলাদা, সবাই তো আর সমান না। দেখো এখানে আসতে 3 দিন সময় লাগে, তারপর এখানে এসে রুমে থাকতে হয় আমাদেরকে। রুমে থাকার পরে সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া ঠিকঠাক না করে ওই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে হয় একটা কাজের অপেক্ষায়, কিন্তু তবুও সে কাজটা হয় না। তারপরেও তোমরা এভাবে বাড়ি থেকে কথা বলো, তাহলে এদিকে কাজের টেনশন, তারপর আবার বাড়িতে তোমরা এভাবে কথা বলে তার টেনশন, তাহলে এভাবে কি তাদেরকে থাকতে ভালো লাগবে? তোমরা একটু তাদেরকে সান্ত্বনাভাবে কথা বলতে পারো, কাজ হয় না কয়েকদিন ওয়েট করো, কাজ হয়ে যাবে। কিংবা আর ঝগড়া করে কী হবে? ঝগড়া করলে কি আর পয়সাটা চলে আসবে? ঝগড়া করলে তো পয়সা আসবে না। আল্লাহ যেভাবে চালিয়ে দিয়েছে সেভাবেই চলবে। কিন্তু তোমরা তাদেরকে কষ্ট একটু বুঝো, তাদের সঙ্গে ভালোভাবে কথা বলো, এই করো। তাই দয়া করে বলছি, তাদের সঙ্গে তোমরা খারাপভাবে কথা বলবে না, একটু ভালোভাবে কথা বলবে, তাহলে তাদেরকে থাকতে এখানে ভালো লাগবে। তো চলো, আমি সকাল 6টায় ঘুম থেকে উঠেছি। আমাকে এখান থেকে বাজারে যেতে 10 মিনিট টাইম লাগবে। আমাদের এখানে বাজার না, তাই আমি বাসা যাব, তারপর তোমাদেরকে দেখাবো দৃশ্যটা। তো আমি চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এই সেই বাজার, এটা হচ্ছে কোজিকোটের মুক্কাম টু কোয়াত্তুর। তোমরা দেখতে পাচ্ছ এখানে কতটা লোক দাঁড়িয়ে আছে। এখানে শত শত লোক কাজের জন্য ওয়েট করে। এটা তিন রাস্তার মোড়, এখানেই অনেক লোকজন দাঁড়িয়ে থাকে কাজের অপেক্ষায়। আমাকে ভিডিওটা বানাতে খারাপ লাগছিল, কিন্তু তোমরা দেখবে বলে কমেন্ট করেছো, সেই জন্য আমি বানালাম। দেখতে পাচ্ছ এনাদের চোখে শুধু একটাই চাওয়া, একটা কাজ, কিন্তু সেটাও হয় না। এখানে অনেক লোক, সেই জন্য।